Morning WBKP aspirant. আজকে শুভ শারদীয়ার শুভেচ্ছা সবাইকে, ঠিক আছে, সামনে পুজো। আজকে যে টপিকটা কথা বলবো সেটা হচ্ছে পুরোপুরি সাব ইন্সপেক্টরের যে আর last minute suggestion, যে আর 12 দিন পড়ে আছে। তোমাদের জানো অ্যাডমিট কার্ড দেওয়া শুরু করে দিয়েছে, কাল রাত্রির থেকে শুরু হয়েছে, আজ থেকেই শুরু হয়ে গেছে। তোমাদের অক্টোবরের 12 তারিখে এক্সাম। তো এই যে হাতে আর 11টা 12টা দিন আছে, তোমাদের কিন্তু এই টাইমটা খুব ভাইটাল ভাই। পুজোর সময় ঘোরো, সব কিছু করো, কিন্তু হচ্ছে সিলেক্টেড তো সেই হবে যে পুজোর দিনগুলোতেও 4-5 ঘন্টা করে অন্তত পড়বে, একটা করে চ্যাপ্টার হলেও রিভিশন দিয়ে যাবে, একটা করে হলেও মক দিয়ে যাবে সারাদিনে, ঠিক আছে। তো এই টাইমটা ভাই তোমাদের খুব ভাইটাল। আমি তোমাদের আজকে গুরুত্বপূর্ণ কথা বলবো, এসআই প্লাস যারা কনস্টেবল আছো তাদেরও যাদের last minute suggestion, ঠিক আছে, লাস্ট 13-15 দিন 20 দিনের মধ্যে কি করবে তোমরা, কি করলে তোমরা সিলেকশনটা পেয়ে যাবে। আমি তোমাদের শুভজিৎ দা, কম বেশি সবাই আমার চিনে থাকবে, আমি দুবার এক্সাম দিয়েছি ডাব্লিউবি কনস্টেবলে, এমনকি ডাব্লিউবি আমাদের যে স্যাররা আছে তাদের থেকেও আমি সাজেশান নিয়ে আমি এই ভিডিওটা করছি। তাদের থেকে একটা অল ওভার একটা আমি সাজেশান নিয়েছি যে স্যার কীভাবে এক্সামটা ক্র্যাক করতে হয়, লাস্ট 15 দিনে আপনারা কী কী করতেন। শোনো তাহলে, তারপরে আমি এটা হয়ে গেলে তারপরে মেন্স নিয়ে আমি আসবো, ঠিক আছে। মেন্সের জন্য কি তোমাদের মাস্ট ডাব্লিউবি সাব ইন্সপেক্টরের জন্য এই দুটো বই লাগবেই। দেখতে পাচ্ছ কি আছে, এটা হচ্ছে বাংলা ইংলিশ ট্রান্সলেশন, ঠিক আছে, দেখতে পাচ্ছ বেঙ্গলি ইংলিশ ট্রান্সলেশন, আর এটা হচ্ছে তোমাদের মেন্সের বই, ঠিক আছে। তো এগুলো আমি পরে আনবো, এখন এটা দরকার নেই আপাতত, এটা মেন্সের জন্য। তোমাদের এখন সবচেয়ে যেটা দরকার এই বুকটা, ফোকাস। এই বুকটা ভাই এতটাই ইম্পর্টেন্ট না, তোমাদের যাদের এখন সাব ইন্সপেক্টর পরীক্ষা আছে বিশাল ইম্পর্টেন্ট। তোমাদের সিলেবাসটা কি আছে খাতা নোট করে থাকো, এক এক করে ইনফরমেশন দিচ্ছি। লাস্ট 12 ডেজ, ঠিক আছে, last minute suggestion. তোমাদের সিলেবাসে কি আছে, প্রিলিমিনারি এক্সাম আছে তোমাদের, তোমাদের ম্যাথ আছে 25, জিকে আছে 20, এই জিকে আছে 50, আর জিআই আছে 25। টোটাল 200 মার্কসের পরীক্ষা, টাইম 90 মিনিট। কোশ্চেন প্যাটার্ন হতে চলেছে এবার একটু তোমাদের ভাই মডারেট, যেহেতু তোমাদের ভ্যাকেন্সি প্রথমে ছিল 384 সামথিং, এখন বাড়িয়ে ওটা 1100 করে দিয়েছে WB constable, WB sub inspector. প্রতিটা কোশ্চেনের জন্য 2 নাম্বার করে তোমরা পাবে ভাই। এসআই পোস্ট তোমাদের একটু তো মডারেট কোশ্চেন দেবেই, কনস্টেবল থেকে একটু মডারেট কোশ্চেন হবেই, একদম অবধারিত, ঠিক আছে। কিন্তু সিলেবাস তো একই, GK math GI, question moderate হবে, বাট জিকে ম্যাথ জিআই এই তো কোশ্চেন।
এবার আমি তোমাকে বলি, তোমার এই কটা দিনের মধ্যে তুমি কি করবে, তোমাকে করতে হবে কি ভাই, খাতায় নোট করো। ম্যাথের জন্য তোমাকে বেঙ্গলি আর এস আগরওয়াল বা অন্য যে সুবীর দাস বা তোমরা যাই করো না কেন, একটা বুক পুরো রিভিশন দাও। এখন তোমাদের এখন যে টাইম, নতুন করে পড়ার টাইম কিছু নেই ভাই। তোমাদেরকে কি করতে হবে, ডেলি কা ডেলি প্র্যাকটিস করতে হবে। নিজের বই দেখে আগে 3 ঘন্টা সকাল থেকে উঠে, দেন তুমি ইউটিউব প্লাস মক টেস্ট যা ইচ্ছা দাও। আর এস আগরওয়াল বইটা ফলো করো অ্যান্ড মক টেস্ট দাও। জিকের জন্য কি করবে, ফোকাস বা ম্যানুয়াল বা নীতিশ ঘোষ, ভাই তোমাদের জন্য এখন যা ইম্পর্টেন্ট না, এই বইটা বিশাল ইম্পর্টেন্ট। PQR question তোমাদের করতেই হবে। PQR question means কি, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। কোনো পরীক্ষায় বলা থাকে না যে এই কোশ্চেনটা একবার পরীক্ষায় এসে গেছে মানে আর কোনদিন পরীক্ষায় আসতে পারে না, তাহলে আর কোশ্চেনের পাশে 5-6টা করে সাল দেওয়া থাকতো না। PQ question এটা সাব ইন্সপেক্টরের জন্য খুব ইম্পর্টেন্ট, একদম মডারেট কোশ্চেন আছে ভাই, এটা একদম মডারেট কোশ্চেন। কনস্টেবল কি WBSI প্রতিটা হেল্পফুল প্রতিটার জন্য। তো ঠিক আছে, জিকে কি করবে, আগে নিজের বই থেকে প্র্যাকটিস করে প্রতিদিন একটা একটা চ্যাপ্টার, তোমাদের এখন এই যে সাবজেক্ট ওয়াইজ চ্যাপ্টার টপিকগুলো রিভাইসার করা তোমাদের উচিত। এখন আজকে ভূগোলের নদ নদী করলে, কালকে ইতিহাসের মোগল সাম্রাজ্য করলে, পরশু দিন আবার কনস্টিটিউশনের একটা পার্ট করলে, আবার চলে যাও সায়েন্স, সায়েন্সের লাইফ সায়েন্সটা থেকে বেশি কোশ্চেন দেয় ডাব্লিউবিতে, লাইফ সায়েন্সটা করলে কোনো একটা জীববিদ্যা চ্যাপ্টার, আবার ফের আবার ইতিহাসে চলে গেলে দাস বংশ বা মামলুক বংশ, তুগলক বা খলজি বংশ, এটা একটা করলে। মেন হচ্ছে তোমাদের মডার্ন হিস্ট্রি আর ইন্ডিয়ান হিস্ট্রি, এইটা ভালো করে করো, ঠিক আছে। জিওগ্রাফি একটা করলে তোমার পাহাড় পর্বত, ঠিক আছে, জলবায়ু, এইগুলো আমি সব আস্তে আস্তে ধীরে ধীরে বলতে যাচ্ছি, ঠিক আছে, তোমরা খাতায় নোট করো। তাহলে জিকের জন্য কি বই বললাম, ফোকাস বা নীতিশ ঘোষ খুব ইম্পর্টেন্ট এখন তোমাদের জন্য, বা যদি এছাড়া কারোর বাইরে থাকে নীতিশ সিঙ্গানিয়া ম্যানুয়াল, ঠিক আছে, জেনারেল স্টাডিজ ম্যানুয়াল যে বইটা, ওটা থেকেও তোমরা করতে পারো নীতিশ সিঙ্গানিয়া স্যারের। তার সঙ্গে কি করছো তোমরা, মক টেস্ট দিচ্ছ। এখন এই টাইমটা হচ্ছে নতুন করে পড়ার কিছু নয়, মক দেওয়া আর প্র্যাকটিস করা, রিভিশন করা, রিভিশন করা, নতুন করে কিছু মুখস্থ নয়।
জিআই ভাই তোমাদের প্রিলিমিনারি এটা পরীক্ষা, এটা মেন্সও নয়, তো সিচুয়েশান বেসড কোশ্চেন দেবে না, কোনো চিন্তা নেই। কনস্টেবলের যে লেভেলটা থাকে তার থেকে একটু হার্ড হবে, কিন্তু জিআই নর্মালি থাকবে। তোমাদের জিআইতে বেশি করে সিটিং অ্যারেঞ্জমেন্ট কোশ্চেন দু তিনটা পড়ে যেতে পারে, আর কনক্লুশন অ্যান্ড স্টেটমেন্ট, এই যে স্টেটমেন্ট অ্যান্ড কনক্লুশন সিদ্ধান্ত বিবৃতি, এখান থেকে এক দুটো কোশ্চেন ফেসে যেতে পারে। কনফার্ম কোশ্চেনটা হাতে নিয়ে দেখে নেবে। বাকি রিজনিং, অ্যানালজি রিজনিং তোমার, তারপরে কিউব ডাইস, তোমার ওয়াচ ঘড়ির জন্য মিরর ইমেজ, ওয়াটার ইমেজ, এই তো পোর্শন, এর বাইরে কিছু দেবে না, ঠিক আছে? রিজনিং যা থাকবে মোটামুটি তোমরা 25-এর মধ্যে যদি ভালো নাম্বার তুলতে যাও 20 নাম্বার অনায়াস চলে আসবে। তার জন্য কী করবে, কিরণ পাবলিকেশন একটা জিআই এর বই আছে বা রেলওয়ে চ্যালেঞ্জার আছে, এর সঙ্গে মক টেস্ট প্লাস ইউটিউব, আর কিছু চাই না। এরপরও তোমরা যদি মনে করো পিনাক্কেল বলে ইউটিউবে সার্চ করবে, ওখানে রিজনিং পেয়ে যাবে, ওগুলো করতে পারো। বা টিসিএস এর কোশ্চেন আছে, ডাব্লিউবিসিএস প্রিলিমিনারি যেসব কোশ্চেনগুলো এসছে সেইখানে জিআই আছে, রিজনিং আছে। ওই কালকে ছোটো বইটা দেখালাম, ঠিক আছে, হলুদ বইটা, ওই বইটা থেকে প্র্যাকটিস করতে পারো। দেখো ভাই, এবার হচ্ছে তোমাদের সাবজেক্ট ওয়াইজ নাম্বার ক্যারি করতে হবে। তোমাদের কীরকম ক্যারি করতে হবে, তোমার জিকে দেবে 50টা, 2 নাম্বার করে, 50 দুগুণে 100টা, 100 নাম্বার। জিকে 50টার মধ্যে তোমাকে 30 থেকে 35টা তোমাকে করে আসতেই হবে, নাহলে তোমার সিলেকশন হবে না। ম্যাথ 25টার মধ্যে তোমার 20টা করতেই হবে, যেমন করে হোক 18টা 20টা করতেই হবে। আর জিআই তোমাকে 25-এর মধ্যে যা দেবে তুমি 18-20টা অনায়াসে করে আসতে পারবে। তাহলে তুমি জিকে থেকে যদি 30 থেকে 35টা লাগাতে পারো, শিওর শট, নেগেটিভ করো না ভাই, তোমরা এই সময় ভুল করে ফেলো, নেগেটিভ করে ফেলো, ওই নেগেটিভে একদম চক্করে যেও না ভাই, তোমার পরীক্ষাটা পুরো এতদিন ধরে প্রিপারেশন নেওয়াটাই তোমার বৃথা হয়ে যাবে। যটা পারবে তটাই করে আসো। তুমি যদি মোটামুটি রেগুলার বেসে পড়াশোনা করে থাকো, তুমি আপসে 120 প্লাস নাম্বার পেয়ে যাবে। এবার তোমাকে নেগেটিভে যেগুলো তোমার মনে হচ্ছে যে এটা অ্যান্সার হবেই হবে, চারটে অপশানের মধ্যে তিনটে দুটো এলিমেন্ট করে দিলে প্রথমেই, আর দুটোর মধ্যে মনে হচ্ছে যেখানে একটা হবে, তো যদি খুব শিওর থাকে যে হ্যাঁ এটা হতেই পারে, বাট আমার এই মুহূর্তে মনে পড়ছে না ঠিকঠাক অতটাও, তখন ওরকম কোশ্চেন দু চারটে লাগিয়ে দাও, যদি ঠিক হয়ে যায় তো তুমি বেঁচে গেলে। তা জিকের মধ্যে তোমার 30 থেকে 35টা তোমার করে আসতেই হবে, ম্যাথ তোমাকে 25টার মধ্যে 20টা করে আসতে হবে, আর জিআই তোমার 25টার মধ্যে 20টা করে আসতেই হবে। তাহলে টোটাল কোশ্চেন দাঁড়াচ্ছে 75খানা কোশ্চেন তুমি অ্যাটেন্ড করে আসতে পারলে। 75টা, 70-75টা কোশ্চেন অ্যাটেন্ড করে আসা মানেই তোমার নাম্বার উঠে গেলে 140 প্লাস, আরামসে প্রিলিমিনারিতে বেরিয়ে যাবে, নেক্সট স্টেপের জন্য তুমি সিলেকশন হয়ে যাবে মাঠের জন্য, ঠিক আছে? আমি তোমায় বলে যাচ্ছি।
ভ্যাকেন্সি যেহেতু তোমাদের আছে, বাড়িয়েছে, 1100 প্লাস করে দিয়েছে ভ্যাকেন্সি, তো কোনো চিন্তা করো না। এখন তোমাদের দরকার কি, নতুন কিছু না পড়ে পুরনো পড়াগুলোকে রিভাইজ করা, তার সঙ্গে নিজের বইগুলো প্র্যাকটিস করা, রিভিশন দেওয়া, মক দেওয়া, উইকলি 5 ডেজ মক দাও। মকের যে কোশ্চেনগুলো অ্যান্সারগুলো ভুল হচ্ছে সেগুলোকে আরেকবার রিভিশন করো। প্লাস কী করবে, ইউটিউব প্ল্যাটফর্মটাকে এখন খুব কাজে লাগাও, সেটা জিকে হোক, ম্যাথ হোক, ইংলিশ, জিকে হোক, ম্যাথ হোক আর জিআই হোক, তোমাদের ইংলিশ নেই প্রিলিমিনারিতে। এবার জিকের জন্য বলি, ঠিক আছে? জিকের জন্য, জিকের মধ্যে সাবজেক্ট তো আছে economy, polity, environmental science, constitution, তারপরে তোমার হচ্ছে জিওগ্রাফি, হিস্ট্রি, আর একটা পোর্শন হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। এবার জিকের মধ্যে পুলিশে দেখবে জিএস থেকে একটু বেশি কোশ্চেন করে, যেটা হচ্ছে জেনারেল স্টাডিজ। জেনারেল স্টাডিজে তোমার কি করবে এখন, তোমাদের উচিত হচ্ছে প্লেয়ারের নাম, প্লেয়ারের কোথায় বাড়ি, প্লেয়ারের এজ, ট্রফি দেখে কোশ্চেন করা, অ্যাওয়ার্ড অ্যান্ড অনার্স। এই যে দুদিন আগে কোন সিনেমার জন্য শাহরুখ খান রাষ্ট্রপতির থেকে একটা মেডেল পেল, পুরস্কার পেল, এইগুলো ভালো করে ফলো করো, এখান থেকেই কোশ্চেন দেবে তোমাকে। খুব বেশি কারেন্ট অ্যাফেয়ার্স ডিপলি যাবে না এক বছরে, তোমাকে দেবে রিসেন্ট 6 মাস থেকে 7 মাসের মধ্যেই কারেন্ট অ্যাফেয়ার্সগুলো ফেলবে। এগুলো ডেলিকা ডেলি এখন প্র্যাকটিস করো। ইউটিউবে খুব ভালো ভালো চ্যানেল আছে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য, ওইগুলো দেখো, খাতায় লেখো আর একটু রিভিশন দাও। মুখস্থ নয়, জিকে কখনো মুখস্থ হয় না, তুমি রিভিশন করতে করতে তোমার মুখস্থ অলরেডি মাথার মধ্যে ঢুকে যাবে, ঠিক আছে? পরীক্ষার হলে গিয়ে অপশানটা মনে পড়ে যাবে। তুমি কত জিকে মনে মুখস্থ করবে, লাখ লাখ জিকে আছে। যখন একটা জিকেকে তুমি 10টা জিকেকে দুবার তিনবার রিভিশন দেবে না, তোমার অটোমেটিকলি মাথায় মনে পড়ে যাবে অ্যান্সারটা কী হতে পারে। তো জিএস এর মধ্যে কী করবে তাহলে, player, trophy, award and honours, books and author. Books and author থেকে তোমাদের পরীক্ষা কোশ্চেন দেবে। ফুল ফর্ম, ফুল ফর্ম কীরকম, কম্পিউটারে কোনো একটা ফুল ফর্ম দিয়ে দিল, এই মানে একটা শর্ট ফর্ম দিয়ে দিল, ওটাকে বলো ফুল ফর্ম লেখো। যেমন দিয়ে দেবে ডিএমএস এর ফুল ফর্ম কি বলো, ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, ঠিক আছে? বেশি হার্ড দেবে না, বাট ফুল ফর্মগুলো করবে। তোমাদের WBPSI থেকে ফুল ফর্ম দেয়। কারেন্সি, ক্যাপিটাল, হেডকোয়ার্টার, অপারেশন সিন্দুরটা একটু ভালো করে দেখে রাখবে, ওটা দিয়েও কোশ্চেন আসতে পারে। আচ্ছা, আদার্স কান্ট্রি ন্যাশনাল গেম, ঠিক আছে, কোথায় আগামী দিনে কোন খেলাটা কোথায় হেল্ড হবে, যেমন শীতকালীন অলিম্পিক, গ্রীষ্মকালীন অলিম্পিক যেগুলো আছে, কোথায় কাতার নাকি সুইডেন, কোথায় অনুষ্ঠিত হবে, কত সালে হবে, এই ব্যাপারটা একটু দেখে রাখো।
আদার্স কান্ট্রির ক্যাপিটাল নেম, সিইও, সিও, কোন পদে কে কোন এখন সিও আছে, এটা একটু দেখে রাখো। ড্যান্স, ইন্ডিয়ার ড্যান্সটা একটু ভালো করে করো, ঠিক আছে? আদার্স কান্ট্রির ড্যান্স করতে হবে না, ইন্ডিয়া থেকেই কোশ্চেন আসবে, যা ড্যান্সের কোশ্চেন আসবে। এর জন্য কি করবে বললাম কি, নীতেশ সিঙ্ঘানিয়া, এটা ফোকাস তো খুব ভালো হবে যার কাছে আছে, বা জেনারেল স্টাডিজ ম্যানুয়াল নীতেশ সিঙ্ঘানিয়া স্যারের, ওটা করো। প্লাস ইউটিউবে যাও, পিনাক্কেল বলে সার্চ করো, ওখানে জিকে জিএস এর কোশ্চেন পেয়ে যাবে, ইংলিশেই পাবে, ওগুলো প্র্যাকটিস করতে থাকো। প্লাস মক টেস্ট দিচ্ছ, last minute suggestion. এবার জিওগ্রাফিতে last minute suggestion কী করবে? পশ্চিমবঙ্গ অ্যান্ড ভারত, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল প্লাস ইন্ডিয়ান যে ন্যাশনাল পার্ক আছে পশ্চিমবঙ্গে, যেমন অভয়ারণ্য, সংরক্ষিত প্রাণী কোন জেলায় কোথায় কি আছে, স্বাভাবিক উদ্ভিদ পশ্চিমবঙ্গের বিশেষ করে, খনিজ সম্পদ পশ্চিমবঙ্গ প্লাস ইন্ডিয়া, কৃষি, মাটি, নদ নদী থেকে খুব কোশ্চেন দেয়, ইন্ডিয়ান নদ নদী, পাহাড় পর্বত, 2011 সেন্সাসটা করবে, দেখে নেবে একটুখানি, তাপবিদ্যুৎ কেন্দ্র, জলপ্রপাত, হ্রদ, বহুমুখী নদী পরিকল্পনা কোশ্চেন আসতে পারে, সীমান্ত রেখাগুলো করবে, ডুরান্ড লাইন, ম্যাকমোহন লাইন, 38 নম্বর প্যারালাল, 39 প্যারালাল, ঠিক আছে, করে নিলে। সেচ খালটা একটু দেখে নেবে। এবার আসো প্রতিবেশী দেশ, ইন্ডিয়ার যে প্রতিবেশী দেশগুলো আছে, নেপাল, ভুটান, বাংলাদেশ, তো এগুলোর কি করবে, এগুলোর প্রতিবেশী দেশগুলোর কারেন্সি বলতে পারে কোশ্চেন, নেপালের কারেন্সি কি বলো, বলতে পারে বাংলাদেশের কারেন্সি কি বলো, ভুটানের কারেন্সি কি বলো, ওদের পার্লামেন্ট, পার্লামেন্টের নাম কি সংসদের, প্রতিবেশী দেশের দীর্ঘতম নদীগুলির নাম কি, ওদের ভাষা আর ওদের অবস্থানটা কোথায়, বুঝে গেছো? আর রইল পৃথিবীর প্রধান প্রধান মরুভূমি, পৃথিবীর প্রধান প্রধান মরুভূমি ওয়ার্ল্ডের, যেমন কোশ্চেন দিতে পারে কালাহারি মরুভূমি কোন দেশে আছে বলো, গ্রেট ভিক্টোরিয়া মরুভূমি কোন দেশে আছে বলো, ঠিক আছে। ওয়ার্ল্ডের প্রধান প্রধান পর্বত, যেমন মানে যেগুলো খুব ইম্পর্টেন্ট ভাইটাল, নন্দাদেবী পর্বত কোন কোন কান্ট্রিতে আছে বলো, মাউন্ট কিলিমানজারো কোথায় আছে বলো, হয়ে গেল।
একটু বিভিন্ন প্রণালী আর সৌরজগৎটা একটু দেখে নেবে। জিওগ্রাফির ক্ষেত্রে বলছি, তোমাদের জিওগ্রাফিতে নাই নাই করে 5টা কোশ্চেন কিন্তু দিয়েই দেবে, 4 থেকে 5টা কোশ্চেন দিয়ে দেবে। এই যে বিভিন্ন প্রণালী, সৌরজগৎ, বহুমুখী নদী পরিকল্পনা, সেচ খাল, ন্যাশনাল পার্ক, সীমান্ত রেখা, ঠিক আছে, নদ নদী, এখান থেকে ভাই এগুলো করে যাও ভাই, এগুলো লাস্ট মিনিট সাজেশন, এখান থেকে কোশ্চেন দেবেই দেবে। কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য বলে দিলাম, অ্যাওয়ার্ড অ্যান্ড অনার্স, সিও কে কোন পদে আছে, নেক্সট গেম কোথায় হতে চলেছে, প্লেয়ারের নাম, ইন্ডিয়াতে কোন কোন টেম্পল এস্টাবলিশমেন্ট হলো রিসেন্ট, কারেন্ট ইভেন্ট, যে কারেন্ট একটা টপিকগুলো আছে, ইম্পর্টেন্ট ডেজ, ঠিক আছে। এই হচ্ছে তোমার WBSI পুরোপুরি লাস্ট মিনিট সাজেশন, ঠিক আছে। তো তোমাদের তাহলে আর কনস্টিটিউশন, সংবিধানটা একটু ভালো করে দেখে যাও, সায়েন্স থেকে লাইফ সায়েন্স একটু ভালো করে পড়ে যাও, ওর সঙ্গে ইনক্লুড করে দাও এনভায়রনমেন্ট সায়েন্স, আমাদের পরিবেশ সম্বন্ধে। তো সংবিধান থেকে কিন্তু তোমার দু তিনটে কোশ্চেন আসবে, ইকোনমি, পলিটি, এখান থেকেও কিন্তু দুটো দুটো করে কোশ্চেন আসবে। কারেন্ট অ্যাফেয়ার্স থেকে তোমাদের 4-5টা কোশ্চেন দেবেই দেবে, জিএস থেকেও তোমাদের 4-5টা কোশ্চেন ফেলে দেবে। বাকি যে কোশ্চেন প্যাটার্নটা রইলো ওটা হচ্ছে হিস্ট্রি, জিওগ্রাফি, ঠিক আছে, তোমার তারপরে হচ্ছে তোমার কি বলে সায়েন্স, সংবিধান, ইকোনমি, পলিটি, এখান থেকে দেবে। বোঝা গেল? দেখো তোমাদের পুরো কিন্তু অল কভার, পুরো টোটালটা কভার করে দিলাম, এর বাইরে আর কিছু নেই। তুমি চেষ্টা করো ভাই জিকেতে অন্তত 35টা রাইট করে আসার, ম্যাথে অন্তত 20টা রাইট করে আসার, আর জিআইতে 20টা রাইট করে আসার। 70 থেকে 75 কোশ্চেন অ্যাটেন্ড করা মানে তোমার 145-50 প্লাস নাম্বার হয়ে যাচ্ছে, তুমি অবধারিত তুমি মাঠে ডাক পেয়ে যাবে, তোমার প্রিলিমিনারি তুমি সিলেক্টেড হয়ে যাবে। বোঝা গেছে? লাস্ট মিনিট নতুন কিছু পড়তে যাবে না, এই বই থাকলে এই বই রিভাইজ করো, ফলো করো। আর এখন তোমাদের খুব দরকার নীতিশ সিংহানিয়া, নীতিশ ঘোষের 9000 প্লাস 500। এখানে ভাই পুরো প্রিভিয়াস ইয়ারে কোশ্চেন দেওয়া আছে, প্রচুর কোশ্চেন দেওয়া আছে, ঠিক আছে। এইগুলো করো ভাই, এইগুলো তোমাদের না করে না তোমরা কিন্তু পাস করতে পারবে না, ঠিক আছে। এখানে জীববিদ্যার উৎসেচক থেকে শুরু করে জীববিদ্যা তোমার কি বলে জীববিদ্যা, উৎসেচক, হরমোন, এইগুলো লাইফ সায়েন্স, এগুলো ভালো করে পড়ো। কি বলতো, এইখান থেকে তোমাদের কোশ্চেনটা ফাঁসবে, এর বাইরে কি যাবে না। শ্বাসকার্য, শোষণ, ঠিক আছে। WBSI question normally থাকে, এমন কোনো হার্ড থাকে না, এটা মেন্স পরীক্ষা না, প্রিলিমিনারি কোশ্চেন।